একই দিদি, আমি টাকা চাইলাম আর তুমি কাঁদতে শুরু করলে, তাহলে কি আমায় টাকা দেবে না?
এই খোদা, এখনো বাগানে ফুল ফোটেনি, যদি ফুল ফুটতো তাহলে ভ্রমর এসে ফিরে যেত না। খোদা, তুমি আমার স্বামীর মঙ্গল করো। খোদা, তুমি আমার স্বামীর মঙ্গল করো।
কি দিদি, আমি টাকা চাইলাম আর তুমি ওইদিকে দাঁড়িয়ে কাঁদতে শুরু করলে। আমি তোমার কাছে টাকা চাই না, আর আমি দুলাভাইকেও আনতে যাব না। তুমি আমাকে মাসিমার নিকট পৌঁছিয়ে দাও, আমি আর এই অন্ধকারে দাঁড়িয়ে থাকতে পারবো না।
প্রানো বন্ধুরে দুঃখিনী রে আর কাঁদাইও না। দাদা, দুঃখিনী রে আর কাঁদায় না, দুঃখিনী রে আর কাঁদায় না। প্রানো বন্ধুরে দুঃখিনী রে আর কাঁদাইও না। মাতা পিতা সবই গেছে রে, হইলাম আমি তোমার অবাগিরে হে ফেলে দিও না। অবাগিরে ফেলে দিও না, অবাগিরে হে ফেলে দিও না। প্রাণ বন্ধু গো দুঃখিনী রে আর কাদাইও না। রাতর না নিশি গো কালে কোকিল ডাকে কদম ডালে, এই দুঃখীরে হে আর কাদাইও না। দুঃখিনী রে আর কাদায় না, দুঃখিনী রে আর কাদাইও না। প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কাদায় না। চলো দাদা চল।
আগামীকাল সাহিদ বাদশার সাথে তোমার গোড়দৌড় খেলার রেস খেলা হবে। তুমি যদি সেই খেলায় জয়ী হইতে পারো তবে তোমাকে বহু পুরস্কার দেওয়া হবে, আর যদি পরাজিত হও তবে প্রাণ যেতে পারে। যাও, আজ তোমার ছুটি।
খোদার মেহেরবানিতে সাইদ বাদশার ঘোড়ার সঙ্গে রেস খেলা আমি জয়ী হয়েছি। প্রতিশ্রুতি অনুযায়ী আমি পাবো বহুত পুরস্কার। কিন্তু সাইদ বাদশাহ কোথায়?
শোনো রহিম, আমি গতকাল তোমার ঘোড়ার সাথে রেস খেলায় পরাজিত হয়েছি। প্রতিশ্রুতি অনুযায়ী তোমাকে আমার পুরস্কার দিতে হবে, কিন্তু ভাবছি কি পুরস্কার তোমাকে দেওয়া যায়। এমন পুরস্কার দেব যাতে তুমি চির সুখী হও। এই কে আছিস?
হুকুম জাহাপনা।
বন্দি করো এই অবাধ্য বালককে। তোমার এই উপযুক্ত পুরস্কার।
জাহাপনা, আপনি আমাকে অন্যায়ভাবে বন্দি করলেন কেন? আমি তো কোনো অন্যায় করিনি।
চুপ করো বালক, ন্যায় অন্যায় বলার মালিক আমি, তুমি নও।
জাহাপনা, আমি যদি আগে জানতাম আপনি আমাকে বন্দি করবেন, তবে আপনার বিরুদ্ধে আমি অস্ত্র ধরতাম।
এই আমি তোমার হাতের বাঁধন খুলে দিচ্ছি। এবার এবার ধর অস্ত্র। এবার এবার তুমি কি করবে রহিম?
আমি যে নিরস্ত্র,
এই নাও বন্ধু,
কে তাজেল? আশ্চর্য, আমার মেয়ে হয়ে আমার বিরুদ্ধে করছো ষড়যন্ত্র। বালক, এবার ধরো অস্ত্র।
তবেই ধরো অস্ত্র।
ভালো করে মারো, ভালো করে। বন্ধু,
এই দারোয়ান, একে বন্দি করো।
বন্ধু,
আপনার আদেশ শিরোধার্য।
না, আমি কিছুতেই নিয়ে যেতে দেব না।
তাজেল, সরে যাও এখান থেকে।
না পিতা, আমি কিছুতেই আমার বন্ধু রহিমকে নিয়ে যেতে দেব না এখান থেকে।
শোনো দারোয়ান, শুধু ওকে বন্দি নয়, ওকে এমন ভাবে বেত্রাঘাত করবে যেন ওর পিঠের চাম চলে যায়। আর ওকে নিয়ে যাও অন্ধকার কারাগারে।
চলে এসো বন্দি।
পিতা, কাজটা আপনি মোটেও ঠিক করলেন না।
তাজেল, আমার বিরুদ্ধে তুমি কোনো কথাই বলতে পারো না।
ঠিক আছে, তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি, তবে মনে রেখো বাপ পিতা, আমিও দেখে নেব রহিমকে তুমি কিভাবে শাস্তি দাও।
দেখা যাবে।